নমস্কার, TV9 special যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম, প্রতিদিন দুপুর 2টোয় আমরা কিছু একটা বলার চেষ্টা করি। আমার সঙ্গে রাজাও রয়েছেন আমাদের সহকর্মী, কারণ এমন কিছু ঘটনা যে ঘটনাগুলো আমাদের জানতে হবে, জানা প্রয়োজন রয়েছে, কারণ অবশ্যই এর একটা গভীর প্রভাব রয়েছে, তাই তো রাজা?
অবশ্যই আজকেও আমরা একটা দারুণ ইন্টারেস্টিং ইনফরমেশন আপনাদের দেব, কিন্তু অনেকেরই কিন্তু গায়ে কাঁটা দেবে মঞ্জিরা এটা শুনলে, এবং এটার মধ্যে কিন্তু বাস্তবতা আছে, এর মধ্যে গবেষণা আছে, এটা মন গড়া গল্পকথা নয় বা গল্পকথা নয় মঞ্জিরা।
এটা কিন্তু আমি আরো একবার সত্যি দর্শকদের জানাতে চাইবো যে এটা কিন্তু আমরা যে বিষয়গুলো সামনে আনি তার মধ্যে একটা গবেষণা রয়েছে, তার সেটা একেবারেই গল্প গাথা নয়। এবং আমি রাজা তো থাকছেই আমার সঙ্গে, এবং আমাদের সঙ্গে যারা থাকছেন নগর পরিকল্পক ডক্টর বিমান বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। ডক্টর বন্দ্যোপাধ্যায়, আপনাকে স্বাগত আমাদের এই বিশেষ অনুষ্ঠানে। আপনার কাছে আমি যাব, তবে রাজা, কেন আমরা কি বলছি আজকের আমাদের বিশেষ অনুষ্ঠানটা কি নিয়ে? ভয়াবহ ভয়াবহ বিপদে কলকাতা, 12 থেকে 15 বছরের মধ্যে তলিয়ে যেতে চলছে নাকি তিলোত্তমা, এমনটাই জানা যাচ্ছে রাজা।
অবশ্যই, এবং স্পেসিফিক কিছু রিজন আছে, আগে পুরোটা বলে দেওয়া যাক, তারপরে আমরা বলবো যে কোন কোন এলাকা।
ভূতত্ত্ববিদদের আশঙ্কা এমনই, জানা যাচ্ছে যে যাদের ধরুন এই মুহূর্তে 40 থেকে 45 বছর বয়স, তারা নাকি কলকাতাকে তলিয়ে যেতে দেখবেন। কোন কোন অংশ বিপজ্জনক, বিশেষজ্ঞেরা কি বলছেন, এই সমস্ত কিছু অবশ্যই আপনাদেরকে আমরা দেখাবো। তবে এটা ঠিক রাজা যে কলকাতা ডুবছে, এটা কিন্তু কনফার্ম, অন্তত বিশেষজ্ঞেরা তেমনটা বলছেন।
তারা দাবি করছেন যে কলকাতা কিন্তু আজ থেকে 12 থেকে 15 বছরের মধ্যে অন্তত কিছু অংশ ডুবে যাবেই, জলের তলায় চলে যাবে। বিশেষ করে তারা বলছেন, যেটা আরও আশঙ্কার উদ্বেগের কথা, এখন যারা 40 থেকে 45 বছর বয়স সীমা যাদের, তারা কিন্তু এই সলিল সমাধি জীবদ্দশায় দেখবেন। ফলে আমরা কিন্তু এই সলিল সমাধি দেখতে চলেছি মঞ্জিরা, যদি এই অঙ্ক মেলাতে হয়।
আমি এইটাতেই আসতে চাইছিলাম যে আমরা কিন্তু দেখতে চলেছি যদি এই অঙ্ক আমরা মেলাই।
কলকাতার মাটির নিচের অংশ অনেকটাই ফাঁপা। কলকাতা যে পরিমাণ ভার বহন করতে পারে তার থেকে অনেক বেশি চাপ পড়ছে। নিত্যদিন কলকাতার বুকে অনেক বেশি চাপ পড়ছে। কলকাতার রাস্তায় ধস নামছে, বলা হচ্ছে পুরসভার পাইপ ফেটেছে। আসলে কি মঞ্জিরা?
আসলে মাটির নিচে অনেকাংশেই ফাঁপা, যার ফলস্বরূপ এই ঘটনা ঘটছে। এবং আমরা তো আকছাড়ি বাইপাসে এই ঘটনা দেখছি রাজা, যে সত্যি ধস নামছে, রাস্তা ফাটা আমরা দেখতে পাচ্ছি, এবং সেখানে অনেক জায়গায় কাজ হচ্ছে, বলা হচ্ছে যে জলের পাইপ বসানো হচ্ছে, কিন্তু তা তো নয়, তা তো নয়।
এবার আমরা দেখি যে কোথায় কোথায় মঞ্জিরা, এক্স্যাক্টলি কোন কোন জায়গায় শহর কলকাতার বিপজ্জনক অংশ কোনগুলি, তার একটি নির্দিষ্ট তালিকাও জানিয়েছেন ভূতত্ত্ববিদেরা। কি বলছেন তারা? ডুববে কলকাতা। তারা বলছেন যে দক্ষিণ কলকাতার পুরোটাই হচ্ছে বিপজ্জনক, অর্থাৎ খুব vulnerable. Salt Lake, Rajarhat, South Sinthi, Dumdum, Park Circus, Dharmatala, Dalhousie সবচেয়ে বেশি বিপজ্জনক।
তবে পুরো কলকাতাই ডুবে যেতে পারে 15 বছরের মধ্যে, অর্থাৎ বিশেষজ্ঞরা যে কথাটা বলছেন, আমরা যেটা বলার চেষ্টা করছি এমনটাই তারা দাবি করছেন, 15 বছরের মধ্যে কলকাতা ডুবতে চলেছে। এবং মূল যে জায়গাগুলো যেগুলো রাজা জানালো, যেমন দক্ষিণ কলকাতার পুরোটাই, পার্ক সার্কাস হতে পারে, ধর্মতলা হতে পারে, ডালহাউসি হতে পারে, এই জায়গাগুলোতে কিন্তু একেবারেই জলের তলায় চলে যেতে পারে এবং আমরা সেটা দেখতে চলেছি। আমরা চলে যাই একটুখানি রাজা, ডক্টর বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। ডক্টর বন্দ্যোপাধ্যায়, আপনার কাছেই জিজ্ঞাসা করি যে এই যে বিষয়টা সামনে আসছে, এটার ভিত্তি কি?
দেখুন, এটার মূল ভিত্তি হচ্ছে যে ইউএন থেকে যেটা আপনার ক্লাইমেট চেঞ্জের জন্য যে ইন্টার গভর্নমেন্টাল যে কমিটি আছে, যারা প্রায় 945-50 মতো বিজ্ঞানী মিলে একটা রিপোর্ট বানিয়েছেন। এটা বিশ্বায়নের বিশ্বে যে উষ্ণায়ন হচ্ছে এবং সমুদ্রের যে জলস্ফীতি ঘটছে সেইটার উপরে তারা কাজ করেছে। যে তারা একটা ওয়ার্নিং অলরেডি আমাদের COP26 যখন হলো গ্লাসগোতে, তখন বলে দিয়েছিলেন যে ইররিভার্সেবল চেঞ্জের দিকে চলে যাবে পৃথিবী যদি এখনই আমরা নিজেদেরকে সংযত করতে না পারি, কন্ট্রোল করতে না পারি বিভিন্ন ক্ষেত্রে। এবং সেই রিপোর্টের যখন বিভিন্ন অংশ প্রকাশ পাচ্ছে, তার মধ্যে লাস্ট যে রিপোর্ট বেরিয়েছে সেটা প্রচণ্ড চিন্তায় ফেলেছে যারা সমুদ্র উপকূলবর্তী যে শহরগুলো আছে, সমুদ্র উপকূলের মধ্যে যে জনবসতি আছে, প্রায় 300 কোটি থেকে 350 কোটি মানুষের ওপরে এই প্রভাবটা পড়তে চলেছে, যে যদি ঠিক মতো কন্ট্রোল না হয় তারা ভয়ঙ্কর রকম একটা কঠিন পরিস্থিতির মধ্যে পড়বে। তার মধ্যে কলকাতা হচ্ছে বারবার নাম এসছে যে কলকাতার অবস্থা খুব কঠিন জায়গায় রয়েছে এবং যেটা আশঙ্কা করা হচ্ছে 15 বছরের মধ্যে এই ঘটনা ঘটতে শুরু করবে, তার আগে তার প্রকাশ পাবে। শুধুমাত্র এই একটা না, মানে বিশ্ব উষ্ণায়নের সঙ্গে সঙ্গে আমরা যেটা করছি কলকাতা শহরে, আপনি দেখবেন।
ডক্টর বন্দ্যোপাধ্যায়, আপনাকে একটু থামাচ্ছি, আমি আসবো আপনার কাছে। এই মুহূর্তে পরিবেশবিদ সুজীব করও আমাদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গেও কথা বলবো। সুজীব বাবু, কলকাতার নাম আসছে, কলকাতাই কেন?
দেখুন, আসলে বিষয়টা বলি, কলকাতা এমনই একটা শহর যেটা কিন্তু মোটামুটি ভাবে বলা যেতে পারে প্রায় ৫,০০০ বছর আগে এই অঞ্চলে বঙ্গোপসাগরের অবস্থান ছিল। এবং আপনারা জানেন ভালো করে বঙ্গোপসাগরটা অবস্থান করত মোটামুটি ভাবে এখন যেখানে ফারাক্কা ব্যারেজ আছে প্রায় সেই অঞ্চল পর্যন্ত। ফলে নবীন পলিমাটিকে ফেলে আস্তে আস্তে গঙ্গা এই বিস্তীর্ণ বদ্বীপটাকে তৈরি করেছে। কিন্তু তৈরি করার সময় যে স্ট্রাকচারটা গঙ্গা এই অঞ্চলে দিয়েছে সেটা কিন্তু অদ্ভুত একটা স্ট্রাকচার। একদম ভূমিভাগের ওপরে একটা কোমল মৃত্তিকার আস্তরণ আছে, যেটাকে আমরা বলে থাকি কালীঘাট ফরমেশন। এবং এটা একটা আঠালো পলি মাটির স্তর। এর ঠিক নিচে আছে নুড়ি কাঁকর বোঝাই একটা স্তর, যে স্তরটার গভীরতা প্রায় 46 মিটার থেকে 105 মিটার পর্যন্ত। এবং এই স্তরটা কিন্তু অত্যন্ত ভঙ্গুর স্তর, যার ফলে এই স্তরের মধ্যে দিয়ে প্রচুর পরিমাণে পলিরাশি ধৌত প্রক্রিয়ায় প্রতিনিয়ত ভাগীরথী হুগলি নদীর দিকে এবং বাগজোলা খালের দিকে ধুয়ে বেরিয়ে যাচ্ছে কলকাতার মাটির তলা দিয়ে। যার ফলে সিজনালি যখন কলকাতায় প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, সেই বৃষ্টির জল কিন্তু সরাসরিভাবে কলকাতার মাটিতে প্রবেশ করতে পারে না। কলকাতার মাটিকে বৃষ্টির জল নিতে হয় পার্শ্ববর্তী অঞ্চল থেকে, এবং যার ফলে মাটির মধ্যে দিয়ে যখন জল প্রবাহিত হয় তখন জলের কিন্তু নতিতল অনেকটা বেড়ে যায়, তাকে অনেক বেশি দীর্ঘ পথ অতিক্রম করতে হয়, তাতে ধৌত প্রক্রিয়ায় অনেক বেশি পরিমাণে পলিরাশি কলকাতার মাটির তলা দিয়ে ধুয়ে বেরিয়ে যাচ্ছে। এখন এই যে মাটির যে নেচার বা তার যে প্রকৃতি, সেই প্রকৃতিটা কিন্তু স্টাডি করা হয়েছে কিনা আমি জানি না, কিন্তু কলকাতাতে যে ধরনের কনস্ট্রাকশন করা হয়েছে এবং যে ধরনের উচ্চতায় বিল্ডিংগুলোকে স্থাপন করা হয়েছে,
আমার এখানেই প্রশ্ন ছিল আপনার কাছে সুজীব বাবু, তার মানে এই স্তর বিন্যাস তো আজকে প্রথম হয়েছে তেমনটা তো নয়, আগেও ছিল। এখন এই বিপদের কথা আমরা বলছি এবং সেটা 10-15 বছরের মধ্যেই বলছি, সেটা কেন, কি কারণে এরকমটা হলো?
হ্যাঁ, যার ফলে আলটিমেটলি কিন্তু কলকাতার মাটির তলা দীর্ঘদিন ধরে আস্তে আস্তে ফাঁপা হয়েছে এবং আমরা কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের কনস্ট্রাকশনাল অ্যাক্টিভিটিসটাকে চালিয়ে রেখেছি, যেটাকে আমরা বিন্দুমাত্রভাবে বন্ধ করিনি। যার ফলে যেটা ঘটছে, কলকাতার মাটির যে সমস্থিতিস্থাপকতা, সেই স্থিতিস্থাপকতাটা নষ্ট হয়ে গেছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে জায়গাটা, সেটা বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্র জলের উচ্চতা দ্রুত গতিতে বাড়ছে। আপনারা জানেন যে ভাগীরথী হুগলি নদীর জলের যে স্বাভাবিক যে লবণতার যে পার্সেন্টেজ আগে ছিল তার থেকে এখন অনেক বেড়ে গেছে সমুদ্রের জল প্রবেশ করার ফলে।
সেটাই। হুম হুম
এবং এখন জোয়ারের জলের যে উচ্চতা থাকে সেটা নদীর পাড়ের থেকে সামান্য কিছুটা নিচে, এবং যে পরিমাণে আইস মেল্ট আউট হচ্ছে তাতে কিন্তু আগামী 7 থেকে 8 বছরের মধ্যে জোয়ারের জল কলকাতা শহরের বিভিন্ন স্থানে প্রবেশ করবে, একে কোনোভাবেও কন্ট্রোল করা যাবে না। তৃতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে যে কন্টিনিউয়াস ভাইব্রেশন।
মাটির তলাতে যে কন্টিনিউয়াস ভাইব্রেশন যাচ্ছে মেট্রো রেলের দ্বারা, এবং সবচেয়ে যেটা মারাত্মক, গঙ্গার তলা দিয়ে যে মাটির যে সুড়ঙ্গটা তৈরি করা হয়েছে, এর ফলে যে ভাইব্রেশন, তাতে কিন্তু কন্টিনিউয়াসলি সিলটেশনের পরিমাণ গঙ্গা নদীতে বেড়ে যাচ্ছে। গঙ্গা নদী আছে বলেই কিন্তু কলকাতা ছিল। গঙ্গা নদী কলকাতার প্রাণ, এবং গঙ্গা নদী তার জলধারাকে নিয়ে কলকাতার মাটিকে পুষ্ট করে। সেই নদীতে যদি প্রচুর পরিমাণে সিল্ট জমা হতে থাকে, তাহলে কিন্তু শহর আরো দ্রুত গতিতে তার ভারসাম্যটাকে হারিয়ে।
সুদীপবাবু, আমি আসবো, আপনার কাছে আসবো। আমরা গ্রাফিক্সের মাধ্যমেও দেখানোর চেষ্টা করছি রাজা, যে এই যে পয়েন্টগুলো যেগুলো সুদীপবাবু বললেন, বঙ্গোপসাগর গ্রাস করতে পারে শহর কলকাতাকে, এবং নাসার পিসিসি ক্লাইমেট চেঞ্জ রিপোর্ট 2022-এ কিন্তু এই কথা উল্লেখ করা হয়েছে এবং রিপোর্টে আশঙ্কা প্রকাশ করা হয়েছে।
সমুদ্রের জলের উচ্চতা ক্রমশই বাড়ছে। দেখুন, এগুলো আমরা মাঝে মাঝে দৈনন্দিন চর্চার মধ্যেও আসে। বিশেষ করে কিছুদিন আগে খিদিরপুর, মমিনপুর ওই এলাকার নাম উঠে এসেছিল একটা ইন্টারন্যাশনাল স্টাডিতে, পত্রপত্রিকায়, টিভি চ্যানেলে সব জায়গাতেই দেখা গিয়েছিল।
হুম হুম হুম
এই যে জলের উচ্চতা ক্রমশ বাড়ছে, গঙ্গার সর্বোচ্চ উচ্চতা, অর্থাৎ গঙ্গা যখন ফুলে ফেপে ওঠে তখন যে উচ্চতায় জলটা ওঠে, শহরের উচ্চতা মানে শহরের যেটা ভূপৃষ্ঠ তার থেকে মাত্র হাফ মিটার মানে আধ মিটার বেশি। অর্থাৎ পরবর্তীকালে সমুদ্রের জলের উচ্চতা যদি আরও বৃদ্ধি পায় তাহলে কিন্তু কলকাতায় প্রতিদিনই জোয়ারের জল ঢুকতে থাকবে। আপনাদের মনে করিয়ে দিই, যারা কালীঘাট অঞ্চলে বাস করেন বা যারা লকগেট অঞ্চলে বাস করেন তাদের কিন্তু এই অভিজ্ঞতা আছে।
হুম হ্যাঁ,
মঞ্জিরা, এটা কিন্তু দেখা যায় এমনি মামুলি বর্ষাতেই কলকাতার জল যদি একটু ফুলে ফেপে ওঠে গঙ্গার, তাহলে কিন্তু কালীঘাট ভেসে যায়।
ঠিক,
এবং এতটা করে আমাদের লাস্ট রিপোর্টিং রুমেলা করতে গিয়েছিলেন, আমার মনে আছে কয়েক মাস আগের বর্ষায় রুমেলা গিয়েছিলেন কালীঘাটে, দেখা গিয়েছিল এক হাঁটু করে জল।
একেবারে। ইনফ্যাক্ট আমিও যখন নিউজ সিরিজের কাজ করতে গেছিলাম রাজা, তখন ওই আদি কালীঘাটে ওদের বাড়িতে আমরা দেখেছি যে খাটগুলো, বিছানাগুলো অনেকটা উঁচু উঁচু, কারণ তারা বলছে যে প্রত্যেক বছরই বর্ষাতে জল একেবারেই ঢুকে যায়।
এক্স্যাক্টলি। এবং সরকারের মধ্যে আমরা কম তরজা দেখিনি। সাম্প্রতিককালে ববি হাকিম বারবার বলেছিলেন সেচ দফতর কাজ করেনি, সেটা আবার পলিটিসাইজড হয়ে গিয়েছিল।
ঠিক
যখন রাজীব ব্যানার্জি ছিলেন তখন কাজ হয়নি, যখন ইয়ে ছিলেন শুভেন্দু অধিকারী ছিলেন দপ্তরের দায়িত্বে তখন কাজ হয়নি।
ঠিক ঠিক। হুম হুম হুম
যাই হোক, কিন্তু ব্যাপারটা দেখুন, রাজনীতির থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ এই আশঙ্কা বা এই আতঙ্কের বিষয়টা, অর্থাৎ কাজ কিন্তু করতে হবে।
এবং নিজেদের সচেতন হওয়া অবশ্যই, সে কারণেই কিন্তু আমাদের এই অনুষ্ঠান করা।
এক্স্যাক্টলি।
ভয়াবহ বিপদের কথা বলছি আমি এবং আমার সঙ্গে রাজা রয়েছেন, যেখানে 10 থেকে 15 বছরের মধ্যে তিলোত্তমা, আমাদের তিলোত্তমা কি তলিয়ে যেতে চলেছে, এই প্রশ্ন আমরা তুলছি। আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর বন্দ্যোপাধ্যায়, আমাদের সঙ্গে রয়েছেন সুজীব কর, সুজীব বাবুও রয়েছেন। ডক্টর বন্দ্যোপাধ্যায়, আপনার কাছে আমার প্রশ্ন যে সুজীব বাবু কিছুক্ষণ আগে মেট্রো রেলের কথা বললেন, কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে বহুতল, একের পর এক বহুতল উঠছে আমাদের শহরে, চাপ অনেকটাই বাড়ছে। এই যখন এই পরিকল্পনাগুলো করা হয় তখন এই কথাগুলো কি মাথায় রাখা হয় না? সঠিক পরিকল্পনার অভাব রয়েছে তাহলে?
একেবারেই সঠিক পরিকল্পনার অভাব মানে কলকাতা শহরের যে land use and control plan map তৈরি করা হয়েছিল সেটাকে রিভাইজ করা হয়নি। এবং দেখা যাচ্ছে, আপনি দেখবেন দুটো তথ্য খুব ইম্পর্টেন্ট, যে এক নম্বর হচ্ছে 10 বছরের মধ্যে কলকাতা 30% সবুজ হারিয়েছে। কাগজে নিউজ হয়েছে যে কলকাতা শহরের এই আগে 10 বছর আগে ছিল 2.8% মতো বনাঞ্চল মতো ছিল, সেটা দাঁড়িয়েছে 1%, তার মানে সবুজ ধ্বংস করেছি।
হুম
আর 25 বছরের মধ্যে 8,500-এর মতো আমাদের জলা ছিল, সেটা কমে 3,000 সামথিং হয়েছে, মানে 5,000 জলা আমরা বুঝিয়েছি। তার সঙ্গে সঙ্গে হচ্ছে কি, যেখানে যেখানে যত্রতত্র আমরা মাল্টি স্টোরি করছি, করে উনি যেটা বললেন আরো একটা বিপদ বেড়েছে, যে যেখানে এমনি জল নেই সেখানে আমরা মাটি থেকে জল নলকূপ বসিয়ে তুলছি, প্রতি বছর 1 ফুট করে জলের তল কমে যাচ্ছে।
হুম
হুম,
আরেকটা ভয়ঙ্কর ব্যাপার, যে জল আমরা বৃষ্টির জল পাই সেটা ডিসচার্জ হয়ে মাটিতে যায় না, ফলে এটা একটা লোকাল প্রবলেম, যে প্রবলেমটা গ্লোবাল প্রবলেম, যেটা গ্লোবাল ওয়ার্মিং এর যে প্রবলেম তার সাথে মিশে ম্যাগনিফাইড হচ্ছে। আমাদের উচিত এনভায়রনমেন্টকে সামনে রেখে অবিলম্বে যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে কলকাতার মহানগরী এবং তার আশপাশে একটা পরিকল্পনা করা উচিত। সমস্ত জলাশয় যেগুলো প্রাইভেট আছে সেগুলোকে অধিগ্রহণ করা উচিত, এবং এরপরে যে ইস্টের দিকে ডেভেলপমেন্ট স্টপ করে দেওয়া উচিত, নাহলে যে ডেভেলপমেন্টগুলো হচ্ছে সেই ডেভেলপমেন্টগুলো বুমেরাং হয়ে আসবে।
ওকে। সুজীববাবু, আমাদের সঙ্গে সিটি প্ল্যানার ডক্টর বিমান বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তার কাছে একবার যাই। নগর পরিকল্পনা আধুনিক জীবনে, নগর পরিকল্পনা আধুনিক জীবনে কতটা ইম্পর্টেন্ট, এবং এই যে আমরা বারবার এই প্রশ্নগুলো তুলি যে আমরা যখন ভোট আসে তখন দেখি যে ম্যানিফেস্টোতে আরও নানা বিষয় আসে, কিন্তু পরিবেশ আসে না, গ্লোবাল ওয়ার্মিং আসে না, অর্থাৎ যেগুলো আমাদেরকে পরবর্তীকালে সভ্যতা যার গ্রাসে চলে যেতে পারে সেই ভয়ের বিষয়গুলো আসে না। আপনাদের পরামর্শ কি রাজনীতিকদের জন্য?
না, প্রথম পরামর্শ আমি যদি বলি যে ক্যালকাটা কর্পোরেশন আপনি চিন্তা করুন, আসতে আগে একজন town planner, DG town planning post ছিল, 4 জন প্ল্যানার ছিল, এই লাস্ট 10 বছরে একটা পোস্ট ফিল আপ করেনি। তার মানে সমস্ত পরিকল্পনা যে মনিটর করছে কোনো টাউন প্ল্যানার নেই। তার মানে physical Calcutta metropolitan development authority, যেখানে 70-80 জন প্ল্যানার ছিল, কমে সেখানে 14-15 জন হয়েছে। সারা পশ্চিমবঙ্গেও প্ল্যানিংটাকে একটা অত্যন্ত আনইম্পর্টেন্ট সাবজেক্ট হিসেবে দেখা হচ্ছে, এবং তার কারণ হচ্ছে প্ল্যানিংটা করলেই অনেক ডেভেলপমেন্ট করা যাবে না। যে এই যে এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্সের প্রশ্ন আসছে, দেখা যাচ্ছে অনেক জায়গায় এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্সের যে শর্ত সেগুলো মানা হচ্ছে না।
একেবারেই একেবারে এই বন্দ্যোপাধ্যায়, ডক্টর বন্দ্যোপাধ্যায়, আমার এই জায়গাটাতেই প্রশ্ন ছিল, আমি সুজীববাবুর কাছেও আসবো।
ফলে প্রথম কাজ হচ্ছে।
সুজীববাবু, প্ল্যানিং তো অনেক দূরস্থ, কিন্তু যে বিষয়গুলো বেসিক জায়গাগুলো মানা উচিত সেগুলো মানা হচ্ছে না। জলাভূমি আমরা দেখছি একের পর এক, রাজা, আমরা দেখছি একের পর এক জলাভূমি বোঝানো হচ্ছে, বহুতল উঠছে, নজরদারির প্রয়োজন রয়েছে কি, সেটা কোথায়?
অ্যাকচুয়ালি বিষয়টা দেখুন, আমি অনেকদিন আগেই একটা লিখেছিলাম যে সিটি অন the cradle, অর্থাৎ দোলনায় বসে শহর দুলছে।
হুম
বেসিক্যালি যেখানে টাউন প্ল্যানিং করা হয় না, যে কোনো ডেভেলপ টাউনের ক্ষেত্রে, সেখানে কিন্তু টাউন প্ল্যানিং এর সঙ্গে সাবসারফেস কন্ডিশনটাকে কোরিলেট করানো হয়। কিন্তু আমাদের দেশে যেটা সমস্যা হচ্ছে, টাউন প্ল্যানিং এ শুধুমাত্র ল্যান্ড ইউজ প্ল্যানিং করা হয়, মাটির তলাটাকে দেখা হয় না বা ভাবা হয় না, যার ফলে আলটিমেটলি মাটির তলাতে কি ঘটছে সেটা কিন্তু আমরা কেউ জানি না। এই যে কলকাতাতে যে বড় বড় মলগুলো আছে, আপনারা স্টাডি করলে দেখলে বুঝতে পারবেন, কোনো মলেই কিন্তু পাইলিং 40 মিটারের নিচে নেই, অথচ মাটি ধুয়ে বেরিয়ে যাচ্ছে 45-46 মিটারের তলদেশ দিয়ে।
আচ্ছা,
বেশ, আর একটা ছোট্ট প্রশ্ন করি আপনাকে থামিয়ে, যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদের সময় সংক্ষেপ, সেটা হচ্ছে যে কলকাতা ঠিক কত মানুষের ধারণ ক্ষমতা সম্পন্ন একটা শহর, অর্থাৎ কলকাতায় কত মানুষ বাস করতে পারেন আর কলকাতায় মানুষ বাস করেন কত, কত চাপ নিতে পারে, কত চাপ পড়ে, এর কি কোনো রিপোর্ট আছে আপনাদের কাছে?
তার মানে বড় বড় মলগুলো। অ্যাকচুয়ালি বিষয়টা দেখুন, কলকাতাতে টোটাল এখন ক্ষেত্রফল দাঁড়িয়েছে প্রায় 216 বর্গ কিলোমিটারের কাছাকাছি। এবারে পার বর্গ কিলোমিটার এরিয়াতে কলকাতার মতো বড় শহরের ক্ষেত্রে জনসংখ্যা খুব বেশি হলে 700 থেকে 800 পর্যন্ত ক্যারি করতে পারে, কারণ এখানকার মাটি হচ্ছে কম্পারেটিভলি অনেকটা কোমল। কিন্তু যেটা ঘটেছে কলকাতাতে এই জনসংখ্যা প্রায় 4,500 থেকে 5,000-এর কাছাকাছি, এবং কোনো কোনো অংশে এটা 8 থেকে 10 হাজারও ক্রস করে গেছে, যার ফলে কলকাতার কিন্তু ধারণ ক্ষমতা অনেক আগেই অতিক্রান্ত হয়েছে। কিন্তু তারপরেও কলকাতাকে বাঁচাবার মতো রাস্তা কিন্তু কলকাতা রেখেছিল।
হুম
কিন্তু সমস্যা হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে এত বেশি পরিমাণে আমাদের যে আকাঙ্ক্ষা, আমাদের যে লিপ্সা, সেটা আমরা কিন্তু কলকাতাকে আমরাই গ্রাস করেছি, এবং যার ফলে আজকে সমুদ্র আমাদেরকে গ্রাস করার জন্য আসছে।
হুম।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদের দুই বিশেষজ্ঞ যা আজকে আলোকপাত করলেন যে বিষয়গুলোকে হয়তো আমাদের এই যে রোজনামচার জীবন, তাতে হয়তো আমরা এগুলোকে খুব একটা গুরুত্ব দিই না, কিন্তু 10 থেকে 15 বছর পর এগুলো যে মারাত্মক আকার ধারণ করবে, তখন কিন্তু মানুষকে কপাল চাপড়াতে হবে।
বেশি।
এবং এই নিয়ে তথ্যচিত্র তৈরি হয়েছে রাজা, এবং আমরা দেখতে পাচ্ছি যে কি চেহারা হবে 2070 সালে, তা নিয়ে একটা তথ্যচিত্র তৈরি হয়েছে, যেখানে অভিনয় করেছিলেন স্বয়ং সৌমিত্র চট্টোপাধ্যায়। জলবায়ু পরিবর্তন নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছিল এই তথ্যচিত্রে, অর্থাৎ তথ্যচিত্র তৈরি হয়েছে, এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, গবেষণা আছে, গবেষণার রিপোর্ট আছে, কিন্তু আদতে যেখানে সচেতন হওয়ার কথা সেই সচেতনতার অভাব রয়েছে, নজরদারির অভাব রয়েছে রাজা।
এক্স্যাক্টলি, প্রতিদিন দুপুর 2টোয় আমরা শহর, গ্রাম এবং সভ্যতা নিয়ে নানা রকম ইন্টারেস্টিং টপিক তুলে ধরি। আজকে আমরা যে টপিক তুলে ধরলাম আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন, আপনাদের ফিডব্যাক অবশ্যই প্রত্যাশা করছি। এবং এগুলো ইয়ার্কি ফাজলামোর জিনিস নয়, ভূতাত্ত্বিকরা বলছেন এবং বিশেষজ্ঞরা বলছেন। ফলে আমরা আমাদের বিশেষজ্ঞরা যা বললেন আশা করি আমরা সেগুলো মাথায় রাখবো, তাই তো মঞ্জিরা?
একেবারেই রাজা, এবং অবশ্যই আপনাদের পরামর্শ, আপনাদের মতামত খুব প্রয়োজন এবং সেই মতামত, সেই পরামর্শ আপনাদের দিতে থাকুন। আপনাদের নজর থাক TV9 Bangla, কারণ TV9 Bangla শুধুমাত্র খবর দেয়, সত্যনিষ্ঠ খবর দেয় এবং TV9 Bangla প্রথম থেকেই প্রথমে।